আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা ফিন্যান্স সেক্টর, bank এবং মিউচুয়াল ফান্ড, এছাড়াও যেসব বন্ধ কোম্পানিগুলো আছে অন্যান্য সেক্টরের, এগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে। ভালো স্টকে যদি আপনার মনে হয় যে কেনার মতো অবস্থা নেই, তাহলে ওয়েট করেন। হ্যাঁ, কিছু স্টক অবশ্যই আছে, ব্যাংকের কিছু স্টক ভালো আছে, ফিন্যান্সের আছে, টেক্সটাইলেরও আছে, ফার্মার আছে, সব সেক্টরে আমি বলতেছি। তবে ওই স্টক, ওই সেক্টর, প্রত্যেকটা সেক্টরে কিছু কিছু ভালো স্টক আছে, ওগুলোকে চয়েস করতে পারেন। কিন্তু মিউচুয়াল ফান্ডগুলো, অনেকগুলো মিউচুয়াল ফান্ডের পি রেশিও মাইনাস, রিজার্ভে গিয়ে দেখেন মাইনাস। মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আমি অনেক বেশি আপনাদেরকে, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আমি, যারা আমার ভিডিও শোনেন, সর্বোচ্চ সতর্ক করতেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সর্বোচ্চ সতর্কতা হচ্ছে, সব কথা ভিডিওতে বলা যাবে না, অবশ্যই বলা যাবে না। শুধু আমি এটুকু বলি আপনাদেরকে যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার আগে সর্বোচ্চ সতর্ক হবেন। এই সেক্টরটা এই মুহূর্তে অনেকগুলো বিষয় আছে, সাবধান হবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।